আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে পারে ঘরে বসে থেকে কাটিং এবং সেলাই করতে পারবেন। আজকে কাটিং হবে প্লাজো। লক্ষ্য করে দেখেন, ভিডিওটা না টেনে লক্ষ্য করে দেখেন কীভাবে কাটিং করি, লক্ষ্য করেন। এই যে এক বাঁশ দুই বাঁশ দিলাম, লক্ষ্য করে দেখেন কীভাবে কাটিং করি, মনোযোগ দিয়ে দেখেন। এই যে আর এক বাঁশ দিলাম, তাহলে তো চার বাঁশ। সমান করে নেবেন। রাবারের জন্য দুই ইঞ্চি বাঁশ, রাবার জন্য দুই ইঞ্চি বাঁশ, লক্ষ্য করে দেখেন, এই দুই ইঞ্চি বাঁশ দাগ দিলেন। আচ্ছা, জোর হলো ছত্রিশ, এই যে জোর ছত্রিশ দাগ দিলেন। এখানে দুই ইঞ্চি শিলের জন্য রাখলেন। পায়ের গেলে হলো বাইশ ইঞ্চি, এগারো। হাই দিবেন হলো সাড়ে চোদ্দ, দাগ দিলেন। এই জায়গায় এখন দেড় ইঞ্চি দাগ দিলেন, শেপ কাট ফালাইলেন। এই যে এখন কাটিং করবেন। ফ্যাঁস কাটলেন, কাটিং শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছা দিবেন। আল্লাহ হাফেজ।